হ্যালো এভরিওয়ান, আমি সৌমিতা। নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি আর মামামা এখানে ঘুম থেকে উঠে গেছে, তো ওকে আর কি ফ্রেশ করিয়ে দিয়েছি আর খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আজকের দিনটা হলো থার্টিন ফেব্রুয়ারি। তো আজকে রয়েছে বিকেলে এক দাদার বিয়ে। তো বরপক্ষ এবং কনে পক্ষ দুটো থেকে কিন্তু আমাদের নেমন্তন্ন রয়েছে। যদিও যাবো আজকে বরযাত্রী, তো সেই কারণে আর কি খুব এক্সাইটেড রয়েছি। তো সকালবেলা এই যে রান্না টান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে আর আজকে একদমই সিম্পল রান্না করেছি। এখানে করেছি ভাত, সাথে এখানে মূলোর ছেচকি, শাক ভাজা আর করেছি ডিমের ঝোল। রান্না টান্না করে বাবা মাকে স্নান টান করিয়ে নিয়ে চলে যাচ্ছে এখন স্কুলে। তো বাইরের ওয়েদারটা কিন্তু বেশ ভালো রোদ রয়েছে, ঠান্ডা তো প্রায় বলতে গেলে আস্তে আস্তে চলেই যাচ্ছে আর এই সিজনটা কিন্তু একদমই খারাপ। তো কদিন থেকে মামামের শরীরটাও সে কারণে খুব একটা ভালো ছিল না। তো এই যে স্কুল থেকে ফিরছে মামাম, আর তারপরে হচ্ছে ফিরে আর কি ওকে এবারে খাওয়া দাওয়া করিয়ে দেবো, তারপরে আবার বিকেলে তাড়াতাড়ি উঠে আবার রেডি হয়ে যেতে হবে। তো বাড়ি চলে এসেছি আর বাড়ি এসে এই যে এখানে বিকেল হয়ে গেছে। বিকেলবেলা মানে সন্ধ্যের দিকটাতে একটু চিড়ে ভাজা করছিলাম। চিড়েটা অনেক দিন থেকে ছিল, তো ভাবলাম একটু বাদাম দিয়ে কারি পাতা দিয়ে চিড়েটাকে এভাবে ভেজে রাখি, তাহলে মাঝে মাঝে কিন্তু চায়ের সাথে খাওয়া যায়। তো কারি পাতাটাকে এখানে ভেজে নিচ্ছি আর অল্প তেলে কিন্তু চিড়েগুলোকে একটু ভালোভাবে কিন্তু ভেজে নেব। এটা এরকম ছাঁকা তেলে ভাজলে কিন্তু বেশি ভালো লাগে খেতে, কিন্তু আমি সেভাবে বানাইনি যেহেতু অনেকটা তেল লাগবে, আর সে কারণে হচ্ছে এইভাবেই করেছি, খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো এরপরে যে মামাম একটু ড্রয়িং করতে বসেছে, আর একটু পরে এখন ঘড়িতে বাজে ওই পাঁচটা মতো, একটু পরে আর কি মামামের বাবা এলে ওকে আর কি রেডি করে দেবো, আর আমাকেও কিন্তু রেডি হতে হবে। তো এই যে অলরেডি রেডি হয়ে চলে এসেছি আমরা বিয়ে বাড়িতে। আর এদিকে হচ্ছে মেয়েকে দেখো, আর এই যে আমরা দুজনে চলে এসেছি। বেশ ভালোই কিন্তু লোকজন ছিল, আর ভেতরে এত সুন্দর করে সাজিয়েছিল, বেশ ভালো লাগছিল দেখতে। আর মামামকে দেখো কীরকম লাগছে দেখতে, একদম পাকা বুড়ির মতো দেখতে লাগছে। তো ওদিকে সবার সাথে দেখা টাকা করে আমরা চলে এসেছি এখানে স্টার্টার খেতে। স্টার্টারে অনেক কিছুই ছিল, আর আমরা পৌঁছেছি একটু দেরি হয়ে গেছিলো, ওই বাচ্চা থাকলে যা হয় আর কি। স্টার্টার খেয়ে চলে গেছিলাম একটু ফুচকা খেতে, আর এদিকে আমি, মামামের বাবা, মামাম তিনজনে খাচ্ছি। তো তারপরে ওদের বিয়ের লগ্নটা হচ্ছে একটু তাড়াতাড়ি ছিল, ওই কারণে দেখো এখানে অলরেডি বিয়ে কিন্তু শুরু হয়ে গেছে দুজনের। আর আমরা বিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, বেশ ভালো লাগছিল। তারপরে এখানে চলছে হচ্ছে মালা বদলের পর্ব, আর তারপরে তো ফটো সেশনও হচ্ছিল। তো এইসব করে আমরা বিয়ে দেখতে দেখছিলাম বসে বসে। তারপরে চলে গেছিলাম ওর কি অনেকটা রাত হয়ে গেছিলো, বাড়িও ফিরতে হবে, সেই কারণে চলে গেছিলাম আমরা খেতে। তো ঘড়িতে এখন প্রায় ওই এগারোটা বেজে গিয়েছে।
আর মামামকে যেহেতু বাড়ি থেকে খাইয়ে একটু নিয়ে এসেছিলাম, যেহেতু কত রাত হয়, আর মামাম তো প্রচণ্ড খুশি, এখানে আর কি গান বাজছিল, আর এই যে মামাম নাচ করেই যাচ্ছে এখানে। আর একটা ছোট্ট বেবি এসেছিলো, ওর সাথেও কিন্তু বেশ ভালোই মামাম খেলছিল। তো একটু আইসক্রিম খাওয়ার বায়না করছিলো, যদিও দেওয়ার একদমই ইচ্ছে ছিল না, কিন্তু অল্প একটু দিয়েছিলাম, তো সেটাও আর কি ও পুরোটা খায়নি। তো তারপরে এখানে আমরা খাওয়ার জায়গাতে চলে এসেছি। মামাম সেরকম কিছুই খুব একটা খায়নি, ও যেহেতু ওকে খাইয়েই নিয়ে গেছিলাম। তো এখানে আর কি খেতে বসে পড়েছি আর খাবারের অপেক্ষা করছিলাম। আর মেনুতে যা যা ছিল তোমাদের সাথে একবার শেয়ার করে দিই, খুবই ভালো খাওয়া দাওয়া ছিল। তো প্রথমে এখানে আমাদের দিয়ে দিয়েছিল কচুরি, সাথে চানা মশলা, তারপরে ছিল এখানে ভেটকি মাছের ফিশ ফ্রাই, সাথে ছিল চাটনি, স্যালাড, চিকেন বিরিয়ানি, চিকেন চাপ, আর শেষ পাতে ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি, আর ছিল আইসক্রিম। তো বেশ ভালোই খাওয়া দাওয়া হয়েছে, আর ছিল পান। তো এই ছিল আজকের ব্লগটা, কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও। আরও কিন্তু সুন্দর সুন্দর বিয়েবাড়ির ব্লগ আসছে, তার জন্য কিন্তু ফলো করে নিও।